এই পুকুরে কি মাছ পাওয়া যায়?
সব মাছই আছে,
যেমন
তেলাপিয়া আছে, তারপরে রুই মিরকা।
কি মাছ মারবে আজকে?
দেখা যাক কি উঠে। খাওয়া তো মারি।
আচ্ছা,
একটাও বাঁধবে না। যে নামাজ জেলে একটাও মাছ উঠবে না।
মাছ বাঁধলো?
হ্যাঁ বাড়িছে।
দর্শকে দেখান লাগবে কি মাছ। তেলাপিয়া মাছ কো? আমি রাটি আর বোতল দেখতেছি বেশিরভাগ। কি ভাই,
পুকুরের ওই ওই সাইডে এই দেও কোন জায়গায় এক্ষুনি পড়ে যাওয়া লাগছিল, দেও কোন জায়গায়।
কি খাওয়া মারলে? মাছই তুলে পারলে না।
এই যে মাছ, বড় মাছ,
দুই তিনটা মাছ, এই পুকুর ভরা মাছ দেখলাম ভাসতেছিল। ছোটগুলো ছেড়া দেওয়া হোক নাকি?
এই এই সাইডে এসে মারো,
এটা কি মাছের পোনা?
বাটা
ওই ছোটো তেলাপিয়া ছাড়া দেখ, ছোটো তেলাপিয়া ছাড়া দাও।
ওই সাইডেও তো আছে।
আছে।